জ্যৈষ্ঠী মাসের প্রতিটি মঙ্গলবারে মা মঙ্গলচণ্ডীর পুজো করা হয়ে থাকে, যা জয় মঙ্গলবার নামে পরিচিত। জয় মঙ্গলবার জ্যৈষ্ঠী মাসের প্রতিটি মঙ্গলবারই করা হয়ে থাকে। সধবা নারী বা কুমারী মেয়েরা এই পুজো করে থাকে। কেউ কেউ জ্যৈষ্ঠী মাসের প্রতিটি মঙ্গলবারই করেন, আবার কেউ কেউ দুটো মঙ্গলবার করে থাকেন, প্রথম মঙ্গলবার আবার শেষ মঙ্গলবার বা মাঝের মঙ্গলবার, এইভাবেও করে থাকেন মা মঙ্গলচণ্ডীর। জ্যৈষ্ঠী মাসের প্রতিটি মঙ্গলবার কিভাবে আমরা বাড়িতেই মা মঙ্গলচণ্ডীর পুজো করে নিতে পারি সেই ভিডিওই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো স্নান করে শুদ্ধ বস্ত্রে আমি ঠাকুর ঘরে এসে গেছি। আর এখানে একটি চৌকির উপর লাল কাপড় পেতে নিয়েছি মা মঙ্গলচণ্ডীর ঘট প্রতিষ্ঠা করার জন্য। তো প্রথমেই আমি নিজেকে একটু আচমন করে নেব, হাতে একটু গঙ্গা জল নিয়ে নেব আর বলে নেব নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। হাত জোর করে আমি বলে নেব ওং নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিবা যশ্বরী পুণ্ডরীকাক্ষ সবাচ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। মা মঙ্গলচণ্ডীর পুজো আমি ঘট বসিয়ে করব, ঘট প্রতিষ্ঠা করে করব। সেই জন্য আমি একটা মাটির ঘট নিয়ে নিয়েছি, তাতে মঙ্গল চিহ্ন এঁকে জলপূর্ণ করে নিয়েছি। এতে দিয়ে দিলাম একটু আতপ চাল, একটা 1 টাকার কয়েন আর একটু দুব্বা। এর উপর দিয়ে দিচ্ছি বিশিষ্ট একটি আম্রপল্লব এখানে দিয়ে দিলাম।
9টা আম পাতা,
আর এর উপরে দিতে হবে দুটো পান পাতা। দুটো পান পাতার মধ্যেই আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি,
দুটো পান পাতা
আমি ঘটের উপর বসিয়ে দিলাম। আর আজকে আমি কলা দিয়ে ঘট প্রতিষ্ঠা করছি। তোমরা চাইলে শীষযুক্ত ডাব দিয়েও ঘট প্রতিষ্ঠা করতে পারো, আর সেটাই সবথেকে ভালো হয়। চৌকির উপরে যেখানে আমি ঘট প্রতিষ্ঠা করব সেখানে আমি একটু ফুল ছড়িয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিলাম গঙ্গা মাটি, একটি পাত্রের মধ্যে গঙ্গা মাটি দিয়েছি, তাতে একটু সিঁদুরের ফোঁটা দিয়ে গঙ্গা মাটির উপরে একটু পঞ্চশস্য দিয়ে দিলাম।
আর
পঞ্চশস্য না পেলে তোমরা অবশ্যই ধান একটু ছড়িয়ে দিও। তারপরে দিয়ে দিলাম একটু দুব্বা আর অল্প একটু ফুল দিয়ে শঙ্খধ্বনি সহযোগে আমি ঘট বসিয়ে নিলাম। জয় মা মঙ্গলচণ্ডী, জয় মা মঙ্গলচণ্ডী, জয় মা মঙ্গলচণ্ডী। ঘটের উপরে ঘটার সাধন হিসাবে আমি দিয়ে দিলাম একটা চেরি কাপড়। ঘটের উপর দিয়ে দিলাম একটা চাঁদমালা আর একটা ফুলের মালা আমি ঘটে পরিয়ে দিলাম। মা মঙ্গলচণ্ডীর উদ্দেশ্যে আমি এখানে রেখে দিলাম আলতা সিঁদুর, শাঁখা নোয়া পলা। গণেশ দেবের উদ্দেশ্যে এখানে আমি একটা পৈতে নিবেদন করে দিলাম। মা মঙ্গলচণ্ডীর পুজোতে লাগে 17টি কাঁঠাল পাতা। আমি এখানে 17টি কাঁঠাল পাতা নিয়ে নিয়েছি, গঙ্গা জল দিয়ে একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এতে আমি দিয়ে দেবো একটি বেলপাতা। এই বেলপাতা দিয়ে একটি লাল সুতো বা মৌলি সুতো দিয়ে এটিকে ভালো করে বেঁধে নিতে হবে।
এটা মা মঙ্গলচণ্ডীর উদ্দেশ্যে নিবেদন করে দিতে হবে। মা মঙ্গলচণ্ডীর পুজোতে একটা খিলি বানানোর রীতি আছে যা গদ নামে পরিচিত। এই গদ বা খিলি বানানোর জন্য যেটা লাগে 17টা তুলসী পাতা, 17টা যব, 17টা গোটা মুগ কড়াই আর 17টা আতপ চাল, 17টা দুর্বা পাতা, একটি কাঁঠাল পাতা আর একটি গোটা কলা। তো এগুলো সব নিয়ে নিতে হবে। আমি এখানে নিয়ে নিয়েছি একটি কাঁঠাল পাতা, 17টি দুব্বা, 17টি তুলসী পাতা, 17টি আতপ চাল, 17টি যব আর 17টি সবুজ মুগ কড়াই আমি নিয়ে নিয়েছি। তো এই খিলি বানানোর জন্য আমরা কাঁঠাল পাতার উপর প্রথমেই দিয়ে দেবো 17টি দুব্বা। 17টি দুব্বা লাগবে, তো 17টি দুব্বা দিয়ে দিলাম। তার সঙ্গে দিয়ে দিলাম 17টি তুলসী পাতা। আর এই তুলসী পাতার উপরে আমরা দিয়ে দেব মুগ কড়াই 17টি, 17টি আতপ চাল আর 17টি যব। এগুলো দিয়ে কাঁঠাল পাতাটিকে ভাঁজ করে আমরা একটি খিলি বানিয়ে নেব। আর এই খিলিটি মা মঙ্গলচণ্ডীর উদ্দেশ্যে নিবেদন করে দেব। আর এর সঙ্গে অবশ্যই একটি কলা নিবেদন করে দিতে হবে মা মঙ্গলচণ্ডীকে। পুজো শেষে এই খিলিটি খুলে নিতে হবে। আর কাঁঠাল পাতা আর দুব্বা ছাড়া বাকি যা যা জিনিস আমরা দিয়েছি সে সব জিনিস এই কলার সঙ্গে মেখে ভালো করে চটকে গিলে নিতে হবে। মানে এটাকে গদ গেলা বলে, এটা গিলেই খেতে হয়। খাবার সময় যাতে কোনোভাবে দাঁতে না লাগে সেই জিনিসটাও আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো এটা পুরোটাই গিলে খেতে হবে, এটাকেই বলা হয় গদ গেলা। এই পুজোর মূল নিয়মই হলো এটা যে গদ গিলতে হয়। তো ঘরটে সর্বপ্রথম আমরা গণেশ দেবের উদ্দেশ্যে ফুল আর দুর্বা নিবেদন করে দেব। ওম গণ গণপতায় নমঃ এই মন্ত্র বলে আমরা ঘটের মধ্যে দিয়ে দিলাম ফুল আর দুর্বা। তো মা মঙ্গলচণ্ডী আমাদের বাড়িতে পুজো নিতে এসেছেন, তাই মায়ের আমরা পা ধুয়ে দেব। জয় মা মঙ্গলচণ্ডী, জয় মা মঙ্গলচণ্ডী, জয় মা মঙ্গলচণ্ডী। পঞ্চদেবতার উদ্দেশ্যে হাতে ফুল দুব্বা বেলপাতা নিয়ে নিয়েছি। ওম নমো পঞ্চদেবতাভ্যৈ নমঃ এই মন্ত্র বলে আমরা ঘটে পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল নিবেদন করে দেব। মা মঙ্গলচণ্ডীর উদ্দেশ্যে এবার আমরা পুষ্পাঞ্জলি দেবার জন্য হাতে ফুল বেলপাতা নিয়ে নিলাম। মা মঙ্গলচণ্ডীর পুষ্পাঞ্জলি মন্ত্রটি হলো সিদ্ধিং কুরু মহাশয়ে নমস্তে হরবল্লভে এসো পুষ্পাঞ্জলি শিশি মঙ্গলচণ্ডিকায় নমঃ। এই মন্ত্র বলে প্রথমবার আমরা মা মঙ্গলচণ্ডীকে পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম। দ্বিতীয়বার মা মঙ্গলচণ্ডীকে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য হাতে ফুল বেলপাতা নিয়ে নিলাম। দ্বিতীয়বার মা মঙ্গলচণ্ডীর পুষ্পাঞ্জলি মন্ত্রটি হলো পুত্রাং দেহি ধনং দেহি ভাগ্যং দেহি মে সর্বদা ক্ষমস্ব চাপ রাধং মে নারায়ণী নমস্তুতে। এসো পুষ্পাঞ্জলি শিশি মঙ্গল চণ্ডিকায় নমঃ। এই মন্ত্র বলে দ্বিতীয়বার মা মঙ্গলচণ্ডীর উদ্দেশ্যে আমরা পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম। তৃতীয়বার মা মঙ্গলচণ্ডীর উদ্দেশ্যে আমরা হাতে ফুল বেলপাতা নিয়ে নেব। তৃতীয়বারের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হলো আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং দেহি মে চণ্ডিকে পুত্রান দেহি ধনন দেহি সর্বান কামাশ্চ দেহি মে এসো পুষ্পাঞ্জলি শ্রী শ্রী মঙ্গল চণ্ডিকায় নমঃ।
এই মন্ত্র বলে আমরা তৃতীয়বার মা মঙ্গলচণ্ডীর উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে দেব। আমরা এবার মা মঙ্গলচণ্ডীর উদ্দেশ্যে প্রণাম মন্ত্র বলে নেব। মা মঙ্গলচণ্ডীর প্রণাম মন্ত্রটি হলো ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মা মঙ্গলচণ্ডীর উদ্দেশ্যে ভোগ নিবেদন করে দেবো। প্রথমে পঞ্চদেবতার উদ্দেশ্যে একটি নৈবেদ্য নিবেদন করে দিলাম। তারপরে মা মঙ্গলচণ্ডীর উদ্দেশ্যে এখানে নিবেদন করছি একটি বেলপাতা সহ 17টি কাঁঠাল পাতা, একটি মৌলি সুতো দিয়ে বেঁধে 17টি সুপারি নিবেদন করে দিলাম আর কিছু ফল মা মঙ্গলচণ্ডীর উদ্দেশ্যে নিবেদন করে দিলাম। মা মঙ্গলচণ্ডীর উদ্দেশ্যে নিবেদন করে দিলাম গদের খিলি আর কলা, আর নিবেদন করছি সন্দেশ, ছোলা আর গুড়। এবার মা মঙ্গলচণ্ডীকে আমরা আরতি করে নেব। তো প্রথমে আমি প্রদীপ দিয়ে মায়ের আরতি করে নেব, তারপরে আমি ধূপ দিয়ে মায়ের আরতি করে নেব, তার সঙ্গে পঞ্চপ্রদীপ দিয়েও মায়ের আরতি করে নেব, আর সর্বশেষে আমি কর্পূর দিয়ে মায়ের আরতি করে নেব। শেষে মা মঙ্গলচণ্ডীর ব্রত কথা পাঠ করে নিতে হবে হাতে ফুল আর দুব্বা নিয়ে। ব্রত কথা শেষ হলে ফুল আর দুব্বা এই ঘটের উপর দিয়ে দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও, বাড়িতে আমরা কিভাবে মা মঙ্গলচণ্ডীর পুজো করে নিতে পারি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে।